হ্যালো ফ্রেন্ডস, আমরা যাচ্ছি একজনকে সারপ্রাইজ দিতে। কাকে সারপ্রাইজ দিতে জানতে গেলে কি করতে হবে, পুরো ভিডিওটা দেখতে হবে। কার ভিডিও দেখতে হবে? চম্পাদির ভিডিও দেখতে হবে, তবেই তোমরা জানতে পারবে। দেখুন আমি আর ভিডিও ভিডিও করি না, তো চলো কোথায় যাচ্ছি কি যাচ্ছি ভিডিওটা দেখলেই জানতে পেরে যাবে। তো আমরা এখন ক্যাবে আছি, দুজনে মিলে পৌঁছে গিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। ততক্ষণ দেখতে থাকো আর সঙ্গে থাকো।
তো সারপ্রাইজই একটা বলতে পারো, এটা হচ্ছে সারপ্রাইজ। কাকুলির বাড়িতে এসেছি, কারণ কি করতে এসেছি কোনো অনুষ্ঠান নয়। তো হঠাৎ করেই একটা সারপ্রাইজ দেবো বলেই আমি কাকুলিকে না জানিয়েই কাকুলির বাড়িতে আমি আর শ্রী এসেছি। সেটা কি কারণে সেটা অবশ্যই তোমাদের জানাবো, সঙ্গে থাকো আর দেখতে থাকো। এখন দুজনে মোবাইল নিয়ে দেখছি আর আমি ওদেরকে ভিডিও করছি এই কারণে। আর কাকুলির বাড়িতে সারপ্রাইজ দেবো, কাকুলি নিজেও জান না। বলেছিলাম যাব, কিন্তু সারপ্রাইজটা এইভাবে দেবো বুঝতে পারিনি। কিন্তু কাকুলি তাই বলছে যে তুমি কেন বলে আসলে না, তোমাকে সেরমভাবে এ করতে পারলাম না, হ্যান ত্যান। তো ও খুব ব্যস্ত হয়ে গেছিলো। তা আমি বললাম অত ব্যস্ত হওয়ার কিছু নেই, আমরা এসেছি তোর বাড়িতে তোর ছেলেকে দেখতে। অ্যাকচুয়ালি জিদানের খুব শরীর খারাপ হয়েছে। এই যে কাকুলির মা তোমরা দেখতে পাচ্ছ, কাকিমা আমাকে খুব ভালো চেনে। আর কাকিমার সঙ্গে আগেও আমার অনেকবার পরিচয় হয়েছে, তিন চারবার। জিদানের হঠাৎ শরীর খারাপ দেখার পরেই আমি আর থাকতে পারলাম না। আমি বাচ্চাদেরকে এতটা ভালোবাসি, তাই সঙ্গে থাকো।
ওপরে শুধু ওড়নাটা দিয়ে রেখেছি, আর কি করবো তাহলে ঠান্ডার মধ্যে।
এ দেখো আমরা তিনজন,
অনেকে ভাবেন আমরা নেই, আমরা
ওইটা তো
বেশি হাতটাও চলে আসছে এই পাশ থেকে, এরকম ভাবে ধরো।
উড়ে গেছি, তো আমরা রয়েছি।
হ্যাঁ,
হারাইনি,
ডেলি কথা বললেই বন্ধুত্ব, নালে বন্ধুত্ব না, একদমই নয়, একদম।
এইগুলো ভয়েস দেবো কিন্তু আমি ডেলি, কিন্তু কথা হয় না, কিন্তু আমাদের ঠিক আছি আমরা, মিল আছে, ঠিক কথা,
একটা মনের একটা মিল থাকে। মানুষের সাথে ডেলি সম্পর্ক বা কথা বললেই সবকিছু হয় না।
একদম বাস্তব,
মানুষ ভালো আছে কি না এটা মানুষের মানুষের এটা।
এই কাকুলি, তোমার এখন
একদম ঠিক কথা। সবাই সবার সম্পর্ক রাখা, এটা খোঁজ রাখা, এটাই অনেক বেশি দরকার। তো আমার ক্যামেরা থেকে আমি ভিডিও করলে এরকম জঘন্যতম ভিডিও হয়। এই দেখো কাকুলির ছেলে মেয়ে আমাকে ধরে কেমন করছে, আর দুজনেই আমাকে খুব ভালোবাসে। যদিও আমি বাচ্চাদের খুব ভালোবাসি, কারণ বাচ্চাদের সঙ্গে আমার একটা আলাদা রকম সম্পর্ক। যে যাই ভাবুক বাচ্চারা মানুষ চেনে, জানো তো, সবসময় মনে করবে। জিদান দেখেই আমার কোলে এসেই সেই বসলো, কারণ আমি সত্যি জিদানের শরীর খারাপ দেখার পরে আমার মনটা একদম খুব খারাপ হয়ে গেছে। তাই আমি এলাম এবং আমরা সবাই মিলে গল্প করছি, মস্তি করছি, আনন্দ করছি। কাকলি অনেক কিছু খাইয়েছে, তো আমি কাকলিকে বারণ করেছিলাম যে আর কিছু আনবি না, ও পাকামি করে আবার আনিয়েছে। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। আর এই কাকলির এটা হচ্ছে ঠাকুর ঘরটা। সেদিন অমাবস্যা ছিল, আমরা যেদিন গেছিলাম অমাবস্যা এবং বুধবার ছিল। তো হঠাৎ করেই আগের দিন কাকুলি তারাপীঠ থেকে এসেছে আর আমরা গেছি। তো দেখতে পাচ্ছ খুব মজা করছি এবং ঘুরে ঘুরে দেখছি। জিদানের জন্যেই গেছি, আর জিদানকে দেখবো না এটা কখনো হয় না, কারণ জিদানের শরীর খারাপটা শোনার দেখার থেকেই আমার মন এতটা খারাপ। আর অ্যাকচুয়ালি জানি না, মানুষের আত্মার সম্পর্ক থাকলে যে আত্মীয় হয় তা না, একটা ভালোবাসার সম্পর্কটাও খুব জরুরি। হয়তো আমাদের মধ্যে সেরকম খুব একটা কথা হয় না, হয়তো ও আমার সঙ্গে ফোনে কথা হয় না, আমার না, কিন্তু আমার মনের একটা মিল আছে। তো আমরা এবার খাওয়া দাওয়া করে বেরিয়ে গেলাম কাকলির বাড়ি থেকে। এবার আমরা ক্যাব ধরবো, এটা হচ্ছে ওদের বাড়ির গলিটা। তো ক্যাবে যাবো। তো ওরা সবাই তিনজনেই আমাকে আমাদেরকে এগোতে এসছে, আমি আর শ্রী ছিলাম। তো আমরা ক্যাব বুক করে আমরা বাড়িতে চলে এসেছি। সাড়ে সাতটার মধ্যেই আমরা ফিরে গেছি, কারণ তাড়াতাড়ি করে আসতে হবে। অনেকটা টাইম গেছিলাম আমরা, বিকেল বিকেল মানে দুপুর দুপুর টাইমটাই গেছিলাম। তো ক্যাব অলরেডি দেখতে পাচ্ছ অলরেডি আমাদের এসে গেছে। আর চলো, তাই সি বলছিল ট্রেনে চলো, আমরা তো ট্রেনে যাওয়ার একদম পারি না, আমি ট্রেনে যেতে পাবলিক ট্রান্সপোর্ট ইউজ করা আমি একদম মানে আমার পছন্দ না। তাই তো সি আর কাকলি বলছিল কতক্ষণ লাগবে, তো বললাম না ক্যাব বুক কর। তো যাই হোক, দেখতে পাচ্ছ আমরা ক্যাবে যাচ্ছি এবং পৌঁছে যাব। এবার আমরা চলে যাব। এবার সবাই মিলে ওরা আমাদের এগোতে এসছে, আমরা খুব মজা করছি এবং জিদানকে আদর করছি এবং কুটুকেও আদর করলাম, কুটুকেও বললাম।
টাটা শোনা, আমি যেটা বলেছি সেটা ঠিক আছে? হুম, আছে আছে, আমি জানি। ওকে,
আর অবশ্য বেরিয়ে পড়লাম এবার বাড়ির দিকে। আমাদের ক্যাব বুক হয়েছিল আমাদের কালিন্দি অবধি, তারপরে আমরা কালিন্দি থেকে আমরা দুজনে একটু হাঁটতে হাঁটতে আমাদের বাড়ির দিকে এসেছিলাম। তো চলো তোমাদের শেয়ার করব। ভালো লাগলো এই মুহূর্তগুলো, ভালো লাগে ছোট ছোট মুহূর্তগুলো। এই ছোট ছোট মুহূর্তগুলোকে ধরে রাখা খুব জরুরি হয় আমাদের।
এখন আমরা আছি কালিন্দিতে, আমার পাড়াতে।
অবশ্যই লেক টাউনে ঢুকে গেছি, দেখতেই পাচ্ছ।
কালিন্দি যারা যারা অন্ধকার ভূতের মতো লাগিয়েছে।
চলো, তো কালিন্দি থেকে আমরা দুজন হাঁটতে হাঁটতে চললাম, দেখতেই পাচ্ছ। তো একটু হাঁটার অভ্যেস নেই, অনেকদিন হাঁটি না। তো চো স্ত্রীকে বললাম চল হাঁটতে হাঁটতে গিয়ে সামনে টোটো ধরবো। তো একটুখানি হেঁটেছি, তা আমরা দুজনে গল্প করতে করতে মিষ্টি নিলাম। স্ত্রীও মিষ্টি নিল, আমার মায়ের জন্য নিল, আর আমিও নিলাম। একটু অমাবস্যা পুজো ছিল বাড়িতে। তো এইভাবে আমরা যাচ্ছি আর তোমাদের শেয়ার করে দিলাম। অবশ্য কেমন লাগলো তোমরা কিন্তু জানাবে। বললাম চল টোটো করে যাই, কারণ আমি হাঁটতে ইচ্ছে করছিল না। ও বলছিল চলো হেঁটে যাব, তো আমি বললাম না চল টোটো করে যাই। তো যাক, টোটোর জন্য রাস্তাটা পার হচ্ছিলাম।
সবার ভাগ্যে হয় না আজকে যেটা হচ্ছে।
তো শ্রীকে আমাদের বাড়ির গলির দিকে নিয়ে যাচ্ছিলাম, সেটা তোমরা দেখতে পাচ্ছ। এটা হচ্ছে আমার ভাইয়ের, মানে যে অ্যাডভোকেট ভাই, তার চেম্বার, সেটা ওকে দেখালাম। বাড়ির সামনে যে চেম্বারটা, যখন ও রাত্রে বসে, মানে সবাই আসে তখনই রাত্রে এখানেই বসে, বাকি সময় তো কোর্টে থাকে। তো তোমাদের দেখিয়ে দিলাম। আর অনেকেরই ধারণা ছিল আমি কি বাড়ির, আর অনেকেরই ধারণা যা ছিল সেটা ভেঙে দেওয়ার জন্যেই আমি আরও ভালো হলো সি আসতে চাইলো আমি নিয়ে আসলাম। আমি কোনোদিন কাউকে নিয়ে আসিনি আমার বাড়িতে, তো সঙ্গে থাকো।
এই যে এটা তোমাদের ফ্ল্যাট,
হুম
ব্যাক ক্যামেরা অন করেছি। হ্যাঁ,
হুম ব্যাকে করি এটা সামনে,
এটা ব্যাকে আছে।
এই যে মন্দির। ও আমার কাকিমারা সব রয়েছে দেখ, ওই না একটু পুজোটা এটা দিয়ে দেবে, পুজোও দিয়ে দেবে মার কাছে। যা দে জলটা মারাতে দে।
ওখান দিয়ে আমার একটু আসো।
ও ও থাকতে পারবে, কিন্তু ও তো বলে আসেনি,
ফোন করে দাও, ফোন তো।
ও ছেলে আছে না এখানে। তো এই আমাদের বাড়িতে সবার সঙ্গে পরিচয় হলো এবং বাড়িতে আসলো। এবার ভিডিওটা আমরা শেষ করব। তো কেমন লাগছে অবশ্য জানাবে, লাইক কমেন্ট শেয়ার করবে। আর অবশ্য করেই ভালোবাসার বন্ধন কিন্তু সবার সঙ্গে হয় না, এটাই একদম বাস্তব। মনের সম্পর্কই সবচেয়ে বড় সম্পর্ক। ভালো থেকো, টাটা।